যদি আপনার অবস্থা এমন হয় যে দুনিয়া আপনাকে দিন দিন ছেড়ে দিচ্ছে, অর্থাৎ আপনি ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, আপনি চতুর্দিক থেকে শুধু অন্ধকার আর অন্ধকার দেখছেন, কোনো কাজের মধ্যে আপনার বরকত হচ্ছে না, অভাব অনটন আপনার পরিবারের মধ্যে লেগেই রয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই রয়েছে, আপনি যদি এমন অবস্থা দেখেন, আজকে নবীজির শেখানো ছোট্ট একটি আমল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যদি আপনি করতে পারেন এই নিয়মে, আশা করি আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে আপনাদের কামাই রোজগারে বরকত দান করবে। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই নবীজির শেখানো আমলটা শিখে এবং প্রতিদিন নিয়মিতভাবে আমলটা করতে। অবশ্যই আপনাকে পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা শিখতে হবে এবং আপনাকে আমলটা করতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরামদের মধ্যেও অনেকেই কিন্তু এমন সাহাবী ছিল যারা দিন দিন দরিদ্র হয়ে যাচ্ছিল, গরিব হয়ে যাচ্ছিল, অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক হতাশা, অনেক ঋণগ্রস্ততা তাদের পরিবারের মধ্যে কিন্তু ছিল। একজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই। একজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে এসে একদিন বসে কান্নাকাটি করতেছে, বলতেছে, ওগো আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে রয়েছি, যেখানেই হাত দিই শুধু অন্ধকার আর অন্ধকার, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, চতুর্দিক থেকে শান্তির কোনো ব্যবস্থা হচ্ছে না, অভাব অনটন ঘিরেই রেখেছে আমাকে। সুতরাং তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা, টেনশন সব কিছু দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও এবং কামাই রোজগারে বরকত দান করো। এরকম ভাবে যখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে দোয়া করতেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক পাশ দিয়ে উকি মেরে দেখে কে যেন মসজিদের মধ্যে এরকম ভাবে কান্নাকাটি করতেছে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাকলেন এবং বললেন, কিরে আবু উমামা, তোমার কি হয়েছে?
তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো নবীজি, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, কোনো অবস্থাতে শান্তির মুখ দেখতে পারতেছি না, কামাই রোজগারেও বরকত হচ্ছে না, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, গরিব হয়ে যাচ্ছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে কিছু আমল শিখিয়ে দেই, যে আমলগুলো যদি তুমি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে করতে পারো, অবশ্যই আল্লাহ তাআলা তোমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট হতাশা আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে তোমার কামাই রোজগারে বরকত দান করবে। আকাশ থেকে বৃষ্টির পানি জমিনের মধ্যে যেরকমভাবে পড়ে, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা তোমাকে গাইবি ধন সম্পদ টাকা পয়সা সব কিছু দিবে। আল্লাহু আকবার। নবীজি কিছু আমল শিখাইয়া দিলেন, কিছুদিন আমলটা করেছিল, আমলটা করার পরে আরেকদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলতেছে, ওগো নবীজি, যে আমলটা আমাকে শিক্ষা দিয়েছিলেন, যেই দিন থেকে আমি আমলটা করা শুরু করেছি সেই দিন থেকে আমার পরিবার সংসার থেকে আস্তে আস্তে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিচ্ছে। অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছিলাম, আস্তে আস্তে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিতেছে। আল্লাহু আকবার। এমনকি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ধনী হয়েছিলেন যার উপর যাকাত পর্যন্ত কিন্তু ফরজ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নবীজির শেখানো ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন ইখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে দুই রাকাত ফজরের সুন্নাত আদায় করার পরে ফরজ নামাজের আগে নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি, এক্ষুনি খুব মনোযোগ দিয়ে শুনতে থাকুন। অবশ্যই আমলটা করলে পরিবার সংসারে আপনাদের আর কোনোদিন অভাবের মুখ দেখতে হবে না। দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দান করবে। হ্যাঁ, নদীর জোয়ারের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। আসুন তাহলে আমলটা কিভাবে করবেন, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি সুবহে সাদেকের আজান অর্থাৎ ফজরের নামাজের আজান যখন হয়ে যায় তখন কিন্তু আপনাকে সাথে সাথে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে হট করে আপনাকে ওযুখানায় চলে যেতে হবে। ওযুখানায় গিয়ে ভালো করে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা কিন্তু আপনি অবশ্যই বলবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম যদি গড়ে নামাজটা পড়েন, গড়েও আমল করতে পারেন। আর যদি আপনি মসজিদের মধ্যে ফজরের নামাজটা পড়েন, পুরুষ ভাইয়েরা যারা আছেন জামাতের সাথে নামাজটা যদি আপনি আদায় করতে চান, আগে ভাগে মসজিদে আপনাকে আসতে হবে। আর যদি বাসা বাড়িতে করেন, মহিলা মা বোনেরা তো অবশ্যই বাসা বাড়িতেই করবেন, কিন্তু পুরুষেরাও করতে পারেন। যদি আপনাদের সমস্যা থাকে বাসা বাড়িতেও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। সুন্নত তরিকায় আপনি ভালো করে সুন্নত তরিকায় দুই রাকাত ফজরের নামাজ আগে আদায় করে নেবেন সুন্নত নামাজটা। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে ফরজ নামাজের আগেই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। একবার পাঠ করলেই হবে, আগে পরে পাঠ করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে আপনারা শিখতে থাকুন। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আপনারা এই দুরূদটা শিখে নিন। অনুরোধ করে বলছি, সহি শুদ্ধভাবে যদি আপনারা এই দুরূদটা না শিখেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আমল কবুল হবে না। আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো সহি শুদ্ধ উচ্চারণে এখলাসের সাথে আপনাকে আমল করতে হবে, দোয়াগুলো বলতে হবে। এই জন্য আমি একবার বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমার সাথে সাথে এক্ষুনি আপনি সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বলেন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন, এরপরে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি নাম আপনি অবশ্যই কিন্তু এই নামটা একশতবার জপতে হবে। বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে এই আমলটা করতে। সামান্য সময় নিয়ে পারবেন না কষ্ট করে পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করতে, অবশ্যই আপনাকে করতে হবে খুব মনোযোগ দিয়া। যখন এই আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক নামটা আপনি একশোবার জপবেন, মনে মনে আগে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, পরিবার সংসারে কোনো সুখ শান্তি নেই। অর্থাৎ আপনার যে সমস্যা রয়েছে অন্তরে ঝাগিয়ে আপনি একশতবার এই দোয়াটা পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু বলেন ইয়া গানিয়্যু। গানিয়্যুর শব্দের অর্থ হলো ধনী হওয়া। আল্লাহ তাআলা সবচাইতে ধনী। আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবে, গাড়ি বাড়ি দান করবে, টাকা পয়সা দিবে, চতুর্দিক থেকে কোনো কিছুর অভাব আল্লাহ তাআলা আপনার রাখবেন না। অবশ্যই আপনাকে ইখলাসের সাথে আমলটা করতে হবে। খুব মনোযোগ দিয়া পাঠ করতে থাকুন। ইয়া গানিয়্যু শিখেন, ইয়া গানিয়্যু একশতবার এরকমই পাঠ করবেন। এরপরে আপনি সর্বশেষে আবারও দুরুদ ইব্রাহিমটা একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকম ভাবে মোনাজাতটা ধরতে হবে। দেখেন খুব মনোযোগ দিয়া কি কি বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে সবগুলো আমি তোমার নিকট নিয়ে হাজির হয়ে গিয়েছি। জীবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দিন ধরে চেষ্টা করতেছি কামাই রোজগার করে ধনী হওয়ার জন্যে, টাকা পয়সা ইনকাম করার জন্যে, কিন্তু একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, আর মানে বরকত হচ্ছে না। বরকতের ব্যবস্থা করে দাও আল্লাহ, হতাশা দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে যে সমস্যাগুলো আপনার রয়েছে, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, সন্তান সন্ততি কথা শুনে না, অবশ্যই আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও, সন্তান সন্ততিদেরকে অবশ্যই তুমি আমাদের বাধ্য করে দাও, অনেক কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করেছি, এরকম বলতে হবে। এইরকমভাবে আপনাকে বলতে হবে। যাদের চাকরি হচ্ছে না, চাকরির কথা আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে। হ্যাঁ, যাদের চাকরি হচ্ছে প্রমোশন হচ্ছে না, আপনাদেরও কিন্তু আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই আপনাকে ইখলাসের সাথে আমলটা করতে হবে। ইনশাআল্লাহ পরিবার সংসারে শান্তি আসবেই আসবে, যা চাইবেন আপনি ঠাই পাইবেন, কিন্তু ইখলাসের সাথে করতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই ইখলাসের সাথে তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই নামের আমলটা যারা করবে তাদের আমল কবুল করো এবং মঞ্জুর করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।